তো hello guys, welcome to my channel Ssc G D aspirant one point seven ফোরে। তো চলে এলাম একটা নতুন ইনফরমেশান ভিডিও নিয়ে তোমাদের মধ্যে। তো আজকের ভিডিওটা খুবই ইনফরমেশান হতে চলেছে তোমাদের জন্য। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলবো, তোমরা যারা চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা অনেকে অনেকে বলছিলে, দাদা তোমার পড়ার রুটিন কী বই পড়ো, তুমি কি কোনো ক্লাস নিয়েছো, তুমি কি কোনো আর ডাব্লিউ এর ক্লাস পারপাস করেছো? তো হ্যাঁ গাইস, আমি আর ডাব্লিউ এর পারচেস করেছি, আর ডাব্লিউ এর ব্যাচ পারচেস করেছি। তো প্রথমে বলি বই, এসএসসি জিডির জন্য বেস্ট বই আর ডাব্লিউ এর বই বেস্ট, কারণ তোমরা জানো একমাত্র এসএসসি জিডির চাকরির অনলাইন প্ল্যাটফর্ম একমাত্র আর ডাব্লিউ, যেটা রোজগার উইথ অঙ্কিত, অঙ্কিত ভাটি স্যারের। তো আমি যখন দু হাজার তেইশ চব্বিশ সালে পরীক্ষা দিয়েছিলাম, তো তখন আমার বই বলতে তিনটে বই ছিল, জাস্ট তিনটে বই থেকে আমি পরীক্ষা দিয়েছি। অঙ্কের বই ছিল চঞ্চল ঘোষ, জিকের বই ছিল তোমার তরুণ গোয়েলের, এবং হিন্দির বই ছিল লুসেন্টের। এই ছিল আমার তিনটে বই। এই তিনটে বই থেকে আমি Sscgd দিয়েছিলাম এবং যার জন্য আমার ওয়ান পয়েন্ট সেভেন ফোরে বাতিল হতে হয়েছিল। আরও ভালো বই পড়ার দরকার ছিল, অঙ্ক করার দরকার ছিল সুবীর দাসের, তো সেটা হয়নি। তো যাই হোক, এখন সেটা করতে হচ্ছে। তো বইয়ের বিষয় বলি, আর ডাব্লিউ এর যে কম্বো বেরিয়েছিল ওটা আমি নিয়েছি, প্লাস তরুণ গোয়েলের জিকে ওটা এখন আছে, এবং কারেন্ট অ্যাচিভার্স যেটা প্রত্যেক মাসে একটা করে বেরোয়, পঞ্চাশ টাকা নেবে হয়তো, তো এটা একটা। তো এটা আমার, এই হচ্ছে আমার বই। এবার আসি আমার রুটিন। তো তোমরা অনেকে বলছিলে দাদা তোমার রুটিনটা বললে খুব ভালো হতো, তোমার রুটিন অনুযায়ী পড়তে পারতাম। তো তোমাদেরকে বলি, সবারই রুটিন তো সেম হয় না, সবারই সময় তো সবসময় ফাঁকা থাকে না। তো আমার রুটিনটা একটু ভিন্ন। তো চলো, তোমরা যতক্ষণ শুনতে চেয়েছো তোমাদের দাদা অবশ্যই তোমাদেরকে বলবে। তো চলো বলছি গাইস, আমার রুটিন হলো আমি সকালে উঠে হিন্দি পড়ি। তো আমার হিন্দির টাইম পাঁচটা থেকে সাতটা, ভোর পাঁচটা থেকে সকাল সাতটা পর্যন্ত। তো দেন সাতটা থেকে নটা পর্যন্ত আমি রিজনিং করি। তো সাতটা থেকে নটা পর্যন্ত রিজনিং করার পর যে নটা থেকে দশটা অবধি ফাঁকা থাকে, এই সময়টা আমি আমি স্নান করে নিই এবং দুপুরের খাবারটা বা সকালের খাবারটা আমি একবার খেয়ে নিই। তো এটা কমপ্লিট করার পর দশটা থেকে একটা পর্যন্ত, এগারোটা বারোটা একটা পর্যন্ত আমি অঙ্ক করি। অঙ্ক করার পর
একটা থেকে দুটো পর্যন্ত রেস্ট নিই।
দুটো থেকে তিনটে পর্যন্ত আমি কারেন্ট অ্যাফেয়ার্স পড়ি। তিনটের থেকে আমি আবার জিকে পড়া শুরু করে দিই। তিনটের থেকে সাড়ে চারটে পর্যন্ত আমি জিকে পড়ি। তিনটে থেকে সাড়ে চারটে অবধি জিকে পড়া হলে আমরা একটু মাঠে চলে যাই খেলা করতে বা দৌড়াতে। আমি একটু ফুটবল খেলা ভালোবাসি, তো তোমরা দেখেছো এর আগের ভিডিওতে আমার শোকেসের ওপরে কাপ আছে। তো বিভিন্ন খেলায় বিভিন্ন টুর্নামেন্টে আমি ওটা ম্যান অফ the tournament বা ম্যান অফ the match আমি পেয়েছি। তো যাই হোক, ওটা বাদ দিলাম। হচ্ছে পরীক্ষার সঙ্গে সঙ্গে নিজের ফিজিক্যালটাও মেনটেন রাখতে হবে, কারণ Sscgd এমন একটা চাকরি যেখানে ফিজিক্যাল, মেডিকেল, মাঠ সব কিছু ঠিকঠাক রাখতে হয়। তো যাই হোক, তারপরে আমি সন্ধ্যাবেলা বাড়ি এসে আমার পড়ানো থাকে, আমি বাচ্চাদের পড়াই। পড়ানো কমপ্লিট হলে আটটা থেকে নটার মধ্যে আমি রাত্রে খাবার কমপ্লিট করে নিই। তো রাতের খাবার কমপ্লিট করার পর আবার আমি তখন বিকালে তিনটে থেকে সাড়ে চারটে অবধি জিকে পড়েছিলাম এবং রাত্রে আবার নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত আবার জিকে পড়ি। তো জিকে কমপ্লিট হলে আমি রাত্রে ঘুমিয়ে পড়ি এবং নেক্সট দিনে আবার এই রুটিন চলতে থাকে। তো এই হচ্ছে আমার রুটিন এবং আমি এই বই পড়ি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, এভাবে আমার পাশে থাকবে। আমি তোমাদের আরও অনেক মোটিভেশান ভিডিও প্লাস তোমাদের অনেক ডাউট আমি ক্লিয়ার করতে থাকবো বিভিন্ন ভিডিওর মাধ্যমে। তো জয় হিন্দ ফ্রেন্ড, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় আরও একটি মোটিভেশান ভিডিও নিয়ে।